পশ্চিমবঙ্গ রাজ্যের হস্তশিল্প মেলা শুরু হয়ে গেছে নিউ টাউন সিটি স্কোয়ার গ্রাউন্ডে। তো তোমরা অনেকেই জানো সিটি স্কোয়ার গ্রাউন্ড কোথায়, যারা জানো না তাদের জন্য বলে দিই, new town city square ground হচ্ছে এইদিকে অ্যাক্সেস মল, আর এদিকে হচ্ছে সেন্ট্রাল মল, আর ঠিক মাঝখানেই সব থেকে বড় যে গ্রাউন্ডটা আছে সেটাই হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ড। তো এই সিটি স্কোয়ার গ্রাউন্ডে কিন্তু 2025-26-এর সালের যে হস্তশিল্প মেলা সেটাই কিন্তু শুরু হয়ে গেছে। শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু মেলা মেলা মেলা, পিকনিক, খাওয়া দাওয়া, ঘোরা, সমস্ত কিছু। এই এত বড় হস্তশিল্প মেলা কিন্তু শুরু হয়ে গেছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। রয়েছে প্রচুর মানে ছোট বড় ক্ষুদ্র মাঝারি সমস্ত কিছু শিল্পীদের হাতের কাজের নিদর্শন, যেটা আপনি আপনার বাড়িতে কিন্তু সাজিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু এই হাতের কাজের ক্ষুদ্র এবং মাঝারি বড় সমস্ত শিল্পীদের হাতের কাজকে কুর্নিশ জানাতে অবশ্যই কিন্তু ভিজিট করবে।